আসসালামু আলাইকুম। আমাদের সবজির জমিতে লাগিয়েছি নতুন জাতের সবজি, অর্থাৎ আমরা যে জমিতে মিষ্টি কুমড়া এবং ক্ষীরা লাগিয়েছিলাম সেই জমিতে এখন নতুন সবজি চাষ করেছি। আমরা কিভাবে বিটগুলা প্রস্তুত করেছি, অর্থাৎ বীজ বপন করার জন্য কিভাবে মাটি প্রস্তুত করেছি এবং কিভাবে বীজ বপন করেছি সেগুলো আজকে আপনাদের মধ্যে তুলে ধরব। যেহেতু ক্ষীরা গাছগুলার ফলন শেষ হয়ে গেছে, অর্থাৎ ক্ষীরা গাছগুলা মারা গেছে, তাই আমরা ক্ষীরা গাছগুলা উঠিয়ে পাশাপাশি বিটগুলার মধ্যে যে ঘাস হয়েছে সেই ঘাসগুলা উঠিয়ে বিটগুলার মাটি ভালোভাবে প্রস্তুত করে এখনকার আবহাওয়ায় যে উপযুক্ত সবজি রয়েছে সেই সবজির বীজ বপন করব, যেমন তরই, বরবটি এবং ধুন্দুল। এই সবজিগুলার বীজ এখন বপন করব। এই জমিতে যেহেতু আমরা মিষ্টি কুমড়া এবং ক্ষীরা চাষ করেছিলাম, তাই ক্ষীরার যে গাছগুলা রয়েছে, অর্থাৎ ক্ষীরার যে বিটগুলা রয়েছে, একমাত্র সেই বিটগুলাই পরিষ্কার করে তার মধ্যে এই বীজগুলা বপন করব। কারণ ক্ষীরা গাছগুলার ফলন শেষ হয়ে গেছে, পাশাপাশি মিষ্টি কুমড়ার যে গাছগুলা রয়েছিল তার মধ্যে ফলন এখনও আসতেছে। এখানে ক্ষীরার চোদ্দোটা বিট রয়েছিল, তাই আমরা এই চোদ্দোটা বিট ভালোভাবে পরিষ্কার করে তার মাটি কোদাল দিয়ে মাটিগুলা ভালোভাবে প্রস্তুত করে নিয়েছি। এই বিটগুলার মধ্যে সার প্রয়োগ করে মাটিগুলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমরা এই বিটগুলোর মধ্যে চার ধরনের সার দিয়ে দিয়েছি, টিএসপি, পটাশ, জিপসার এবং ইউরিয়া। যেহেতু এই বিটগুলোর মধ্যে ক্ষীরা গাছ ছিল, তাই ক্ষীরা গাছ মাটিগুলা সার খেয়ে ফেলেছে, তাই পুনরায় আমরা সার প্রয়োগ করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলা ভালোভাবে প্রস্তুত করার পর এখানে বীজ রোপণ করার জন্য আমরা ভালোভাবে মাটিগুলা মিশিয়ে নিয়েছি, যাতে বিটের মধ্যে কোনো ধরনের শিকড় বা ঘাস না থাকে। মাটিগুলো ভালোভাবে মিশানোর পর তার মধ্যে আমরা বীজ রোপণ করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা বিটগুলোর মধ্যে কিভাবে বীজ রোপণ করতেছি। বীজগুলা এরকমভাবে মাটির মধ্যে রোপণ করতে হবে যাতে বীজগুলা মাটির গভীরে না চলে যায়। আমরা বাজার থেকে বীজগুলা নিয়ে এসে তা দশ থেকে বারো ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। বীজগুলা দশ থেকে বারো ঘন্টা পানিতে ভিজানোর কারণ হচ্ছে এ থেকে তাড়াতাড়ি চারা গজাবে, অর্থাৎ পানিতে ভেজালে চারা গজাতে সময় কম লাগে। একটা বিটের মধ্যে আমরা ছয় থেকে সাতটা বীজ বপন করেছি এবং পরবর্তীতে তা ভালোভাবে মাটি উপরে দিয়ে দিয়েছি এবং এরকমভাবে প্রত্যেকটা বিটে বীজ বপন করেছি। যেহেতু আমরা তিন ধরনের বীজ বপন করেছি, তাই তিনটা সারিতে তিন ধরনের বীজ রোপণ করেছি। এই বীজগুলা থেকে চারা গজাতে কতদিন সময় লাগে এবং চারা গজানোর পর আমরা কি পরিচর্যা করি সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমি আপনাদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যদি আপনাদের বাড়ির আশেপাশে পতিত জমি থাকে তাহলে অবশ্যই সবজি আবাদ করেন, এতে নিজেদের বাড়িতে খাবারের চাহিদা কিছুটা হলেও পূরণ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জমিতে উৎপাদিত সবজি খাওয়ার মজাই আলাদা। যখন আমাদের প্রত্যেকটা বিটে বীজ বপন করা শেষ হয়ে গেছে তখন আমরা বিটগুলার উপরে কাগজ দিয়ে দিয়েছি, অর্থাৎ পলিথিন দিয়ে রেখেছি। এখন যেহেতু বর্ষার মৌসুম, তাই বৃষ্টির কারণে যাতে মাটির উর্বরতা নষ্ট না হয়, তাই আমরা বীজ বপন করে প্রত্যেকটা বিটের উপর পলিথিন দিয়ে রেখেছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।